আমরা দেখতে পাচ্ছি এখানে এইচএসসি পরীক্ষার্থী সহ আরো বিভিন্ন কলেজের শিক্ষার্থী তারা কিন্তু এখানে বিক্ষোভ করছে। বিক্ষোভে তারা দাবি করছে শিক্ষা উপদেষ্টার পদত্যাগ। আমরা বেশ কয়েকজনের সাথে কথা বলেছি, আমরা একটু কয়েকজনের সাথে কথা বলবো। ভাই, এখানে আসার বিক্ষোভ করার কারণটা কি একটু বলবেন? কি কারণে আপনারা বিক্ষোভ করছেন?
কি দাবিতে আজকে এখানে আন্দোলন?
আমরা দেখছিলাম যে শিক্ষার্থীরা তারা কিন্তু এই মুহূর্তে তারা কিন্তু ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি শিক্ষার্থীরা তারা কিন্তু এখানে বিক্ষোভ মিছিল নিয়ে তারা অগ্রসর হচ্ছে সামনে। এর আগে তারা নীলক্ষেত মোড় এবং সায়েন্স ল্যাব মোড় থেকে শুরু করে আমরা দেখতে পেয়েছি তারা সায়েন্স ল্যাব মোড় থেকে তারা কিন্তু সামনে অগ্রসর হয়। সায়েন্স ল্যাব মোড় থেকে শুরু করে তারা কিন্তু পরবর্তীতে নীলক্ষেত হয়ে তারা শাহবাগে অবস্থান করে। শাহবাগ থেকে তারা ইতিমধ্যেই আমাদেরকে বলছে তারা শিক্ষা ভবনের দিকে তারা অগ্রসর হবে। তারা শিক্ষা উপদেষ্টার পদত্যাগ চাচ্ছে। মূলত শিক্ষা উপদেষ্টার গতকালকের এক বক্তব্যের পরিপ্রেক্ষিতে তারা এই ধরনের কথাবার্তা বলছে। যদিও তারা বলছে তারা বিক্ষোভ পরবর্তী তারা একটি ব্রিফ করে তারা জানাবে, তবে তারা এই মুহূর্তে তারা শিক্ষা উপদেষ্টার পদত্যাগের দাবিতে এই বিক্ষোভটি তারা করছে।
সেই বিক্ষোভ মিছিলের সঙ্গে এবং আমরা
দর্শক, এই মুহূর্তে সরাসরি সংযুক্ত রয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এর আগে শিক্ষা উপদেষ্টার গতকালকের এক ব্রিফে তার এক বক্তব্যকে কেন্দ্র করে তারা এই ধরনের স্লোগান দিয়ে তারা এই শিক্ষা উপদেষ্টার পদত্যাগের দাবি তারা করছে। এখানে আমরা দেখতে পাচ্ছি তারা বিভিন্ন কলেজের শিক্ষার্থীদের পাশাপাশি আর ঢাকার বিভিন্ন কলেজের শিক্ষার্থী তারা এখানে রয়েছে। তারা এখানে এসে